আজকে আবার একটা বাস্তব সমস্যার সম্মুখীন হতে চলেছি আমরা। সেই বাস্তব সমস্যাটা আমাদের প্রত্যেকেরই আছে। জাল ওষুধ, ভেজাল ওষুধ সমান নীরব ঘাতক, আমাদেরকে ধীরে ধীরে শেষ করে দেয়। এই জাল ওষুধকে কেন্দ্র করে চলছে কোটি কোটি টাকার ব্যবসা, আর এই ব্যবসাটা চলছে কেবলমাত্র আমাদের জন্য। এখন আমাদের করণীয় কি? আমরা সাধারণ যারা মানুষ আছি এই জাল ওষুধের কবলে বারবার পড়ছি, কিন্তু এতেও আমাদের নড়াচড়া নেই। কি করে হবে আমাদের বোধ, কিভাবে হবে আমাদের এই সচেতনতা, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। নকল ওষুধ শুধু আপনার নয়, আপনার পরিবারের জীবনকে নিয়েও খেলতে পারে। নকল ওষুধ সহজে চেনা যায় না, কিন্তু প্রাণ নিতে পারে কয়েক মুহূর্তেই। আসুন আমরা আজকে আলোচনা করব নকল ওষুধ সম্পর্কে। নকল ওষুধ নিয়ে যে ব্যবসা চলছে আমাদের জন্য, আমরাই কেনা বেচার জন্য দায়ী, সবকিছুর জন্য আমরাই মানুষেরা দায়ী। তার জন্য কিভাবে আমরা বুঝবো কোনটা আসল কোনটা নকল? নকল ওষুধ সম্পর্কে কয়েকটা প্রশ্ন এক নজরে দেখে নিন। আপনি যে ওষুধ খাচ্ছেন সেটা আসল তো? আপনি যে ওষুধ খাচ্ছেন সেই ওষুধ খেয়ে আপনার শরীরে কষ্ট কতটা লাঘব হচ্ছে ভালোভাবে পরীক্ষা করে দেখুন। যে ওষুধটা আপনি কিনছেন সেটা আসল না নকল কিভাবে পরীক্ষা করবেন, সেই পরীক্ষার মেথডটা একবার জেনে নিন। যদি হঠাৎ করে দেখছেন নকল ওষুধ খেয়ে আপনার শরীরে বিষক্রিয়া ছড়িয়ে পড়েছে, তখন আপনি কি করবেন? আপনার ডিসিশন কি হবে? এর বিরুদ্ধে আপনি কি করতে পারেন? নকল ওষুধটা আসলে কি? নকল ওষুধ বিপজ্জনক কেন আমাদের জন্য? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আধুনিক যুগে আমাদের রোগের পরিমাণ দিনের পর দিন বেড়ে চলেছে। রোগ নিরাময়ের জন্য চাই ওষুধ, ওষুধ চাই চাই, ভীষণ এসেন্সিয়াল। কিন্তু সেই ওষুধটা আমি খাচ্ছি, এতে যদি আমার শরীরে নিরাময়ের পরিবর্তে আমার শরীরে বিষক্রিয়া ছড়িয়ে যায়, তাহলে আমি কি করব? নকল ওষুধ কি? নকল ওষুধ এমনই এক প্রকারের ওষুধ যা সঠিক কোম্পানি তৈরি করেনি কিংবা করছে না, সঠিক উপাদান এর মধ্যে বর্তমান নেই, যেটা আমরা আজ গ্রহণ করছি। নকল ওষুধ আসল উপকরণ না মিশিয়ে কিন্তু তৈরি হয়, বাজারে বিক্রি হয় প্রায় সেম রেটে কিংবা তার চেয়েও কিছু কম রেটে। আজকে এই নকল ওষুধ খেয়ে কি কি বাস্তব সমস্যার আমরা সম্মুখীন হয়েছি, এরকম কয়েকটা সত্য ঘটনার সামনাসামনি হব। আমরা প্রত্যেকে ওষুধ দোকানে ওষুধ কিনতে যাই, কিন্তু আজকালকার দিনে এমন কিছু সাদামাটা মানুষ আছে যারা ওষুধ দোকানে যাচ্ছে কিন্তু ব্যাচ নাম্বার, মেয়াদ নাম্বার, এক্সপায়ারি ডেট এইসব জিনিসগুলো দেখতে জানেন না কিংবা পড়তে জানেন না। তাদেরই সহজে ঠকিয়ে প্রচুর টাকা ইনকাম করে নিচ্ছে বিভিন্ন রকম কোম্পানি, যা করে কোটি কোটি টাকার ব্যবসা ওদের কিন্তু চলতে শুরু করেছে। তাতে মানুষের প্রাণ যায় যাক। এরকম প্রাণহানি অনেক ঘটেছে। প্রত্যেকটা সাল বলবো, প্রত্যেকটা জায়গার নাম আপনাদের বলবো।
আপনি হয়তো অশিক্ষিত, আপনি পড়তে জানেন না, ব্যাচ নাম্বার, মেয়াদ নাম্বার, এক্সপায়ারি ডেট এইসব কিচ্ছু জানেন না, কিন্তু আপনি ওষুধটা তো পরীক্ষা করতে পারবেন। এর সঙ্গে আজকে আমরা আলোচনা করে নেব একটা অশিক্ষিত ব্যক্তি কিভাবে ওষুধটাকে পরীক্ষা করতে পারবে, সেটাও আলোচনা করে নেব। প্যাকেটের গুণমানটাকে পরীক্ষা করুন। যে প্যাকেট থেকে আপনি ওষুধ খাচ্ছেন সেই প্যাকেটটা কেমন, লেখাগুলো ঝাপসা, প্যাকেটের রংটা ঠিকঠাক নতুন নয়, চকচকে নয়, পুরনো লাগছে, বানানে ভুল মনে হচ্ছে, তাহলে কিন্তু ব্যাপারটা সন্দেহজনক। আসল কোম্পানি যদি ওষুধ বানায় তাহলে এই ব্যাপারগুলো থাকে না। আসল কোম্পানি যদি ওষুধ তৈরি করে তাহলে প্যাকেজিংটা উন্নত মানের হয়। ওষুধের প্যাকেটে থাকা এক্সপায়ারি ডেট, ফার্মাসির বিল বা কোম্পানির ওয়েবসাইটের সঙ্গে মিলিয়ে নেন। কিউআর কোড ব্যবহার করতে শিখুন। ভারতে কিছু ওষুধে কিউআর কোড আছে যা স্ক্যান করলে আসল কোম্পানির তথ্য বেরিয়ে আসে। আপনি ওষুধ দোকানে ওষুধ কিনতে গেছেন, আপনি জানেন না ওষুধটা নকল না আসল, কিন্তু ওষুধটা কিনতে গিয়ে দেখলেন যে ওষুধটার দাম একদম কম, খুব কম, অথচ ওই ওষুধটাই অন্য দোকানে অধিক দামে বিক্রি হচ্ছে। কেন হচ্ছে তার কারণ অনুসন্ধান করুন। ওই ওষুধ আপনি খাবেন না, কারণ এটা খেলে আপনার শরীরে রোগ উপশমের জায়গায় আপনার শরীরে বিষক্রিয়া ছড়িয়ে যেতে পারে। যখনই ওষুধের দাম একদম কম হবে তখন জেনে রাখুন যে আপনার ওষুধ আসল নয়, নকল। আপনি হয়তো লেখাপড়া জানেন না, কিন্তু হয়তো ভাবছেন আপনার মনে ওষুধটাকে দেখে অনেক সন্দেহ হচ্ছে। আপনি হয়তো দু চারটা ওষুধ খেয়েও ফেলেছেন। ওষুধ যখন কাটতে যাচ্ছেন তখন দেখছেন একদম হাত থেকে গুঁড়ো গুঁড়ো হয়ে, মানে ওষুধ খোলার সাথে সাথে হাত থেকে গুঁড়ো গুঁড়ো হয়ে মাটিতে পড়ে গেল, কিংবা দেখছেন ওষুধের ভেতরে ফাটল, যে সিরাপটা খাচ্ছেন সেই সিরাপের ভেতরের লিকুইডটার রং একটু ফ্যাকাশে কিংবা অতিরিক্ত ঘন, অমসৃণ গন্ধ, এগুলো সম্পর্কে সন্দেহ করতে শিখুন, না হলে ওষুধ নকল না আসল বুঝতে পারবেন না। আপনি হয়তো ওষুধ খাচ্ছেন, কিন্তু ওষুধটা খেয়ে আপনার শরীরে কোনো কষ্ট লাঘব হচ্ছে না। আপনি যেই রোগ উপশমের জন্য ওষুধটা খাচ্ছেন সেই রোগের কোনো উপশম হচ্ছে না। আবার ওষুধটার দিকে দেখেও সন্দেহ হচ্ছে, হয়তো অস্বাভাবিক কোনো কিছু মনে হচ্ছে, তখন দেখছেন আপনার দুটো পরীক্ষা মিলে যাচ্ছে, এক শরীরে কাজ হচ্ছে না, দ্বিতীয়ত আপনার যে সন্দেহটা হচ্ছে ওষুধটা দেখে অস্বাভাবিকত্ব দেখে মনে হচ্ছে ওষুধটা আসল হতেই পারে না, তখন বুঝবেন সত্যি যখন আপনার দুটো পরীক্ষা মিলে যাচ্ছে তখন আপনার ওষুধটা আসল হতেই পারে না, কেবলমাত্র আপনি টাকা পয়সা খরচা করে বেকার ওষুধটা কিনে ফেলেছেন। অজানা অবিশ্বস্ত দোকান থেকে ওষুধ কিনবেন না, লাইসেন্সধারী দোকান থেকে ওষুধ কেনার চেষ্টা করুন। কোন রকম ভাবে ওষুধ খেয়ে আপনার শরীরে কোনো সমস্যা হচ্ছে, এরপর কথা হচ্ছে ওষুধ নকল, আপনি বুঝেও গেছেন, সবকিছুই বুঝতে পারছেন, কিন্তু আপনি তো একটা সাধারণ মানুষ, আপনি কি করে একদম গ্যারেন্টি দিয়ে বলবেন যে এই ওষুধটা খারাপ বলে? তখন আপনি কার সাহায্য নেবেন? মনে মনে আপনি ঠিক বুঝতে পেরেছেন, নিশ্চিত যে ওষুধটা ঠিক নয়, ভেজাল। আপনার করণীয় কি? আপনি সাথে সাথে ডাক্তারের সঙ্গে সরাসরি পরামর্শ করুন কিংবা স্বাস্থ্য দপ্তর বা ওষুধ নিয়ন্ত্রক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করুন এবং ওষুধ সম্পর্কে আপনার যা যা ধারণা আপনি তাদের সাথে শেয়ার করুন। আপনার সব থেকে ভালো হবে যদি ডাক্তারের সঙ্গে সরাসরি সেই ওষুধটা নিয়ে আলোচনা করতে পারেন, তাহলে আপনি শিওর হয়ে যাবেন যে ওষুধটা আপনি ব্যবহার করছেন সেই ওষুধটা ঠিক নয়, কেবলমাত্র আপনার টাকাগুলো খরচ হচ্ছে আর আপনার শরীরে বিষক্রিয়া ছড়াচ্ছে। আমরা প্রত্যেকেই জানি ওষুধ হলো জীবনদায়ী, কিন্তু আজকালকার দিনে জীবনদায়ী হওয়ার পরিবর্তে জীবন কেড়ে নেওয়া হচ্ছে। এমন এমন ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো যা শুনলে আপনারা সত্যি সত্যি অবাক হয়ে যাবেন। কত শিশুর প্রাণ চলে গেছে এই নকল ওষুধ খেয়ে। এই ভেজাল ওষুধ কি যে খারাপ আমাদের জন্য আমরা তা জানি না, কিন্তু মানুষ এখন এই ভেজাল ওষুধেরই মুনাফা নিচ্ছে। দিল্লি 2012 সালের ঘটনা। দিল্লিতে সরকারি হাসপাতালে ক্যান্সার রোগ নিরাময়ের জন্য যে ইনজেকশন দেওয়া হয়েছিল তা রোগীরা রোগ নিরাময়ের জন্য বেশি দাম দিয়ে, মানে আসল দাম দিয়ে নকল ওষুধ কিনেছে, কিন্তু এই ইনজেকশনটা নকল হবার জন্য অনেকেরই জীবনহানি ঘটে এবং চিকিৎসায় তারা ব্যর্থ হয়। পশ্চিমবঙ্গ 2023, কলকাতার কিছু ওষুধের দোকান থেকে মিলেছিল কাশির সিরাপ এবং ব্যথার ওষুধ, যা আসল ওষুধের প্যাকেটের মোড়কে একদম রেডি করে সেটা বিক্রি হচ্ছিল। কিন্তু অ্যাট লাস্ট ল্যাব পরীক্ষায় ধরা পড়ে যে সেই সমস্ত ওষুধে আসল উপাদানই ছিল না। নাইজেরিয়া 2008, এদেশে তৈরি হয়েছিল শিশুদের জন্য একটি ওষুধ যেটি কাশির নিরাময় ব্যবহৃত হবে, একটি সিরাপ যাতে বিষাক্ত রাসায়নিক পদার্থ মেশানো হয়েছিল, ডাইইথিলিন গ্লাইকল ব্যবহৃত হয়েছিল, যেটা একদম বিষাক্ত উপাদান, আর এটাই কাশির সিরাপে মেশানো হয়েছিল। মোটমাট 84 জন শিশুর মৃত্যু ঘটে। গোটা বিশ্ব জুড়ে এই ঘটনা আলোড়ন তুলেছিল কেবলমাত্র এই নকল ওষুধের জন্য। ঢাকার বাজারে প্যারাসিটামল বিক্রি হচ্ছিল যাতে আসল উপকরণ ছিল না, বিষাক্ত রাসায়নিক ব্যবহৃত হয়েছিল এই প্যারাসিটামলে। এর ফলে প্রায় 70 জন শিশুর জীবনহানি ঘটে। লাহোরের একটি হাসপাতালে হৃদরোগীকে বেশ কিছু ওষুধ অ্যাপ্লাই করা হয়েছিল যা পুরোপুরি ভেজাল ছিল। এই ওষুধ খেয়ে 100-র বেশি রোগী মারা যান। এতগুলো ঘটনা, বাস্তব সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম, তাহলে আপনারা কি এখনো সচেতন হবেন না? ওষুধ খাওয়া নয়, সেই ওষুধটা আসল না নকল। ওষুধ দোকান থেকে এতগুলো টাকার বিনিময়ে ওষুধ বাড়িতে নিয়ে এসে রোগীকে খাইয়ে নিশ্চিন্ত হয়ে যাবেন না। সাবধানতা অবলম্বন করুন। যে যে সিমটম গুলো আপনাদের সামনে আজকে আমি আলোচনা করলাম, এই সিমটম গুলোকে ভালোভাবে শুনুন আর সচেতন হন। আপনি অশিক্ষিত হলেও আপনি শিক্ষিত মানুষের সাহায্য নিতে পারেন। আপনি অশিক্ষিত হলেও ওষুধ খেয়ে এবং ওষুধটা দেখে চিনতে পারেন যে ওষুধটা আসল না নকল।
আপনি চাইলে কোম্পানির হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন, এতটাই আপনি করতে পারেন। আপনি শিক্ষিত হন কিংবা অশিক্ষিত হন, আপনারা ভয় পাবেন না, কিন্তু ভেজাল ওষুধ খেয়ে নিজেকে শেষ করবেন না, নিজের পরিবারের প্রাণগুলোকে শেষ হতে দেবেন না। আপনারা এখনই আজই সাবধানতা অবলম্বন করুন, সচেতনতা বৃদ্ধি করুন, নিজেদের মধ্যে কিছু মানুষকে ডেকে এই সচেতনতা বোধ যাতে তৈরি হয় এই সম্পর্কে কোনো বৈঠক করুন, যাতে করে মানুষ বুঝতে পারে যে নকল ওষুধ না আসল ওষুধ। নকল ওষুধ খেয়ে এতগুলো প্রাণহানি, এগুলো সত্যি সত্যি বাস্তব সত্য ঘটনা, যা আপনাদের চোখে আঙুল দিয়ে আমি দেখিয়ে দিলাম, সাল বলে দিলাম, জায়গার নাম বলে দিলাম। এরপরে আপনারা আশা করি অনেকটাই সাবধানতা অবলম্বন করবেন, সচেতন হবেন, নকল ওষুধ থেকে বেঁচে যাবেন। আজ এখানে নিয়ে আসছি, পরে আরো বাস্তব ঘটনা। ধন্যবাদ।